হালকা শীতের আমেজ মোড়া এক সকাল, নায়িকার সদ্য শুরু করা নতুন জীবন,
ও যে মানে না মানা,
বাইপাস লাগোয়া সাজানো ফ্ল্যাটে পৌঁছে যাওয়া,
ও যে মানে না মানা, আখি ফিরাইলে
ব্যালকনিতে পাখিদের আনাগোনা, মনের মতো করে সাজানো সোহিনী শোভনের সুখনীড়।
ও যে মানে না মানা, ও যে মানে না
কথা ছিল ব্রেকফাস্ট করতে করতে আড্ডা হবে, সেই মতো নায়িকা রান্না করলেন লুচি, সাদা আলুর তরকারি, বেগুন ভাজা, মোরব্বার কেক আর সঙ্গে নলেন গুড়ের রসগোল্লা।
আখি ফিরাইলে বলে
লুচি বেলতে হাত লাগালেন তাঁর গায়ক বর, চাও বানিয়ে খাওয়ালেন।
ও যে মানে না মানা।
একটা নতুন তোমার জার্নি শুরু হয়েছে এবং আহ, খুব সুন্দর ফ্ল্যাটটা সাজানো, এই জার্নিটা কতটা উপভোগ করছো?
ভালোই লাগছে। হ্যাঁ, কখনো কখনো একটু মাথা গরমও হচ্ছে যে আগে একা থাকতুম, নিজের সব কাজকর্ম একা করতে, এখন আবার ডাবল ডাবল কাজ করতে হচ্ছে।
আচ্ছা, তুমি ওর কি দেখে প্রেমে পড়েছিলে, গান শুনে নাকি?
আমার ওই মানুষটার মধ্যে মনে হয়েছিল যে ওই মানুষটা খুব অনেস্ট, অনেস্ট একজন মানুষ। আর আমার কিছু আর কি মনে হয় আর কি যে ধর কয়েকটা আর কি নাম্বার ওয়ান, যে ধর প্রাক্তনদের নিয়ে বিচিং করে কিনা, ঠিক আছে, অনেকেই থাকে যেই সম্পর্কটা ভেঙে গেল তাদেরকে নিয়ে তাদের তখন সবটাই খারাপ।
হুম।
তো ছিলে কেন ভাবা তুমি তিন বছর চার বছর ধরে? তো শোভনের এটা একদম মানে শোভন কখনোই মানে বরং তাদের প্রতি শ্রদ্ধার কথাই বলেছে সবসময় যে ভালো, আমারই ভুল হয়েছে, ঠিক আছে।
হুম। হুম।
তো কখনোই তাদের সম্পর্কে সেইটা আমার একজন, তো যে মানুষটা বাকি মহিলাদেরকে শ্রদ্ধা করতে পারে, সম্মান দিতে পারে, তো তাকে তার প্রতি তো ভালোবাসা তৈরি হয়। কোনোদিন কোনো বাজে কথা তাদের সম্পর্কে বলেনি আমার কাছে। তো এইটা একটা খুব ভালো লাগার কারণ। খুব বাবা মাকে নিয়ে কেয়ারিং, বাবা মার প্রতি অতটা দেখায় না কিন্তু জানি মানে বুঝতে পারে।
হুম।
আর একটা খুব বড় কথা যে আমার মায়ের সাথে একটা মানে খুব ভালো, মানে আমাকে না বলতে হয় না যে একটু মাকে ফোন করেছিস, একটু মায়ের সাথে গিয়ে দেখা করেছিস।
বন্ডিং। হুম। হুম।
মাঝে মাঝেই আমি শুনি, আমি নেই, আমার মা খুব ফিশ ফ্রাই খেতে আর বেগুনি এসে ভাজাভুজি খেতে ভালোবাসে, ঠিক আছে। আর ওদের দুজনের একটা খুব শার্ট আছে আর কি, ঠিক আছে, মানে আমার সম্পর্কে আর আমার মা ধরো আমার সম্পর্কে কিছু একটা বললো, ঠিক আছে, সেগুলো আমার আমার কানে অব্দি শোভন পৌঁছবে না।
হুম।
তো ওদের দুজনের জামাই শাশুড়ির একটা আলাদা একটা বন্ডিং আছে, যেটার মধ্যে আমার ঢোকার দরকারও নেই। ওরা নিজেদের মধ্যে মাঝে মাঝে শোভনকে তো আমি ফোন করলাম, কি রে কোথায়, আমি হয়তো কাজে আছি, ও মায়ের কাছে এসেছি, এসে ও মায়ের জন্য দুটো বেগুনি নিয়ে একটা ফিশ ফ্রাই নিয়ে চলে যায়, একটু গল্প গুজব করে, বোচা শিবুর সাথে একটু খেলাধুলো করে, আড্ডা মারে, হ্যাঁ থেকে চলে যায়, পাশেই স্কুটি নিয়ে চলে যায়। তো এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো আমার বন্ধুদের সাথে খুব আহ আর কি এলে পরেই আর কি তাদেরকে চা করে দেওয়া, এই করে দেওয়া, ঠিক আছে, খুব কেয়ারিং। কখনোই আমাকে কোথাও কোনো কিছু গেলাম, এটা কেন করলি, কোনো কিছু সন্দেহ করা, এই জামা কাপড় পরা, এটা কেন জামা। আর দেখ আমাকে আমার প্রফেশনে অনেক ধরনের জামা কাপড় অনেক কিছু পরতে হয়। এই যে এখন আমি বিক্রমের সাথে এ করছি, সারাক্ষণ বিক্রমকে হাত ধরছি, এই বিক্রম আমার অমর সঙ্গী, এই চুমু খাচ্ছি, এই চুমু খাচ্ছি মানে গালে এরকম করছি ওই করছি। তো এখন যদি আমাকে সেটা নিয়ে বাড়িতে এখন যদি ঝামেলা করে তাহলে তো আমার খুব মুশকিল হয়ে যাবে। তো ওই জায়গাটা থেকে আমি ওকে জিজ্ঞাসা করেছি তোর কখনো কিছু মনে হয় না? তো ঠিক আছে, এখন অবধি কিছু মানে এরকম কিছু হয় না আমাদের মধ্যে, কোনো এইসব নিয়ে অশান্তি নেই। তো আমার প্রতি ওর বিশ্বাস সেইটা নিয়ে রয়েছে, আমিও যাতে মানে আমাকেও চেষ্টা করতে হবে আমিও যাতে ওই ভরসার জায়গাটা রাখতে পারি আর কি। কারণ আমাদের প্রফেশনে আমাদের খুব শারীরিক এটা খুব বেশি হয়, কারোর সাথে একটা কোনো মানে কিছু সিন হলো, জড়িয়ে ধরা, চুমু খাওয়া, আমি তো ওগুলো বাদই দিলাম। আমার বাড়িটা যদি শান্তির জায়গায় না থাকে, আমার বাড়িতে যদি সারাক্ষণ এই জিনিসটা হয় তাহলে তো খুব মুশকিল আর কি। এইটা ওর মধ্যে খুব আছে। আর ওর যেটুকুনি নাম হয়েছে, যেটুকুনি যা হয়েছে, কিন্তু তাতে ওর মানে দুটো পাখা বেরিয়ে যায়নি আর কি, কোনো অহংকারের কোনো ছিটে ফোটা নেই।
অহংকার নেই একদম।
এইটা আমার কাছে খুব ভয়, এটা আমার কাছে খুব মানে একটা নাইটমেয়ার আর কি আমার কাছে।
শোভনের একটা পজিটিভ দিক, একটা নেগেটিভ।
শোভন একদম জাজ করে না, শোভনের সাথে সব কথা বলা যায়, সব রকমের কথা মোটামুটি মানে নাইনটি পার্সেন্ট অবধি ঠিক আছে। আমি পুরো হান্ড্রেডে হান্ড্রেড বলবো না, তাহলে মিথ্যে কথা বলবো, কিন্তু নাইনটি পার্সেন্ট অবধি আমি। আর ওর সাথে আমার কিরকম একটা ব্যাপার হয়, মানে আমার ওর সামনে খুব নিজেকে সুন্দর করে একটা খুব ইমপ্রেস করার ব্যাপার হয় না, মানে আমার চোখে পিচুটিও যদি থাকে সেটা নিয়েও আমি ওর কাছে যেতে পারি। মানে সেটা সেটা খুব মানে আমাদের কম সময়ের বন্ধুত্ব, কম সময়ের ভালোবাসা, বিয়ে তো, কিন্তু তার মধ্যেও এটা আমার ওই কমফোর্ট জোনটা ওর কাছে প্রচন্ড ভাবে আছে, মানে সেটা ওই আমাকে দিয়েছে আর কি আমার। আর ও নিজে এতটাই মানে সাধারণ, মানে খুব মানে মাটির কাছাকাছি থাকা, মানে মাটির মাটিতেই থাকেও, তো ফলে এই আর কি। আর নেগেটিভ নেগেটিভ দিক একটু একটুখানি একটুখানি এ করে আর কি, মাঝে মাঝে একটু মানে মিথ্যে কথা বলে, ঠিক আছে, কিরকম অদ্ভুত মিথ্যে কথা, সে মিথ্যে কথা কোনো কারণ নেই, ঠিক আছে, মানে সেটা ওর ওর দু তিনজন বন্ধু আছে তারা আমাকে আগে থেকেই সাবধান করে দিয়েছিল, এটা কিন্তু আছে। আর সত্যি তো মানে ধর মানে এটা এটা শোভন নেই বাড়িতে এখন, শুনলে পরেই এটা আমাকে বলে তুই কেন বলে দিলি এই কথাটা, মানে ধর আমাকে বললো যে অনসূয়া তো তোর কথা খুব জিজ্ঞাসা করছিল, তুই হয়তো জিজ্ঞাসাই করিসনি, এবার আমি হয়তো কোনোদিন তোর সাথে দেখা হলো আমার, আমি বললাম কি রে তুই নাকি খুব আমার প্রশংসা করছিলি, তুই বলি না তো আমার সাথে তো শোভনের দু মিনিটে দেখা হলো, কথাই হলো না এটা নিয়ে, মানে আমি সবসময় এরকম বলি নাকি, তখন আমাকে বলে আর কি। কিন্তু এইটা একটু মাঝে মাঝে একটু ছেলে আর কি একটু একটু বাড়িয়ে হালকা করে বলে আর কি। তো আমি যখনই কিছু বলে শোভন কমা কমা, এতটা নয়, একটু সাইজটা কমা, একটু ছোট আর একটু ছোট,
কি তুমি সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে এখন? পোস্ট নিশ্চয়ই কাজের পোস্ট হয়, কিন্তু পার্সোনাল লাইফ তুমি একদম সেইভাবে
পার্সোনাল লাইফ দেখ, এই তো তুই আজকে তো এলি বাড়িতে, এই যে আমার কি এটা তো এটাই তো পার্সোনাল লাইফ, এই যে আমার বর চা করে দিল তোকে।
না, আমি না, সেটা তো আজকে হলো, কিন্তু যদি তোমার বিয়ের পর থেকে দেখি আমরা খুব একটা ছবি।
দেখ আমি কখনোই পার্সোনাল লাইফ আমাকে কি বলবো, আমার কখনোই আমি দেখাতে কি বলবো আর কি, পার্সোনাল লাইফ আলাদা করে কি সম্পর্ক হ্যানা ত্যানা এসব নিয়ে দেখ, এমনি অভিনেত্রী মানুষ আমি, সেসব নিয়ে আলোচনা হবে, আমি না চাইলেও হবে, বেশি বেশি করে হবে, আমি করলে এইটুকুনি করবো সেটাকে বাড়িয়ে এতটা হবে, ঠিক আছে সব। আর কিছু মানুষের কপালে থাকে জানিস তো, যে করবো এরকম, তার জন্য এত বড় করে আর কি হবে। আর পার্সোনাল লাইফ নিয়ে ব্যক্তিগত কথা, ব্যক্তিগত আমি তো রিসেন্টলি বলেছি, বেশি ব্যক্তিগত নিয়ে কথা বললে এবার টাকা নেব।
শোভন তোমাকে সবসময় গান শোনায়, তুমি শোভনকে হ্যাঁ সারাদিন শোনায় না?
সব সময় মোটেই শোনায় না, না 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 একদমই না বাবা, একটুখানি রাগ টাগ করলে শোনায়,
রিকোয়েস্ট করতে হয়। আচ্ছা, রাগ করলে শোনায়, মানে মান ভাঙা।
মান ভাঙায়।
আচ্ছা, এটা বলো যে তুমি একটা শোভনকে একটা গান ডেডিকেট।
আমারও পড়ানো যাহা চাই তুমি তাই।
তুমিও সাদা মাটা শাড়ি পরা এক মেয়ে, আমিও শুধরে যেতে পারি আজ তোমায় পেয়ে। তুমিও সাদা মাটা শাড়ি পরা এক মেয়ে, আমিও শুধরে যেতে পারি আজ তোমায় পেয়ে। বাড়িয়ে হাতে হাত মধ্যরাত মনে মনে আলাপ জমাই। এভাবে একে একে দুই আর ভাবি না কিছুই, জানি সহজেই ভালোবেসে যাই। এভাবে একে একে দুই আর ভাবি না কিছুই, জানি।